দর্শক বন্ধুরা, চট্টগ্রাম থেকে এক ক্রেতা আসছে কুমিল্লায় গরু কেনার জন্য। আসলে কেন কুমিল্লায় গরু কেনার জন্য আসছে, বিস্তারিত আমরা জানি। ভাইজান, চট্টগ্রাম থেকে কুমিল্লা কেন গরু কেনার জন্য আসছেন?
আসলে আঁরা চিটাগাংত্তুন আইস্যি যেডে কুমিল্লা অঞ্চলর মানুষর গরু, শহরর গরুত্তুন কুমিল্লা অঞ্চলর গরু যেগিন আছে, এগিন অইলদে পুষ্প গরু, ছোট ছোট গরু অল, এনে অরিজিনাল দেশি গরু। হ্যাঁ, হ্যাঁ। এই শিপ্পাত্তুন আঁই শহরত্তুন আইস্যি যেডে, আর একটা ভাই বেরাদর আছে, এই শিপ্পা আইস্যি, তুন ফাইলে এক্কান গরু এক্কান কিনি লই যাইয়ুম গই শহরত। সময় তো বেশি নাই, আঁত্তে এহন শহরত যন ফরিবো, গরু দিলেও এক্কান কিনি এনে আঁত্তে শহরত যন ফরিবো।
এনে গরুগুলা কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, অনারা কুমিল্লার মানুষ যেগিন আছে, এগিন দিলেও গরু, ছোট ছোট গরু, যেরকম হোক, গরু সুন্দর আছে। তারপরে শহরত্তুন গরু এডে দামে সস্তা, তারপরে এনে গরু ছোট, কিন্তু কুমিল্লা অঞ্চলর গরু যেগিন আছে, এনে অরিজিনাল দেশি গরু।
দেশি গরু না? এখানে তো কোনো ভেজাল কিছু খাওয়ায় না।
আসলে শহরর গরু যেগিন আছে, এগিন তো ফার্মর গরু, আর এগিন যেগিন আছে গরু, এগিন তো দেশি গরু, অরিজিনাল ফার্মর গরুত্তুন দেশি গরু পণ্য বেশি ভালো।
ভালো না? তো আপনার এই গরুর দাম কত বলছিলেন দাদা কাছে?
আমি তো 2 লক্ষ টাকা আছে।
2 লক্ষ টাকা এই গরুর দাম। খুব সুন্দর একটা গরু, আসলে গরুটা খুব অনেক সুন্দর। তো আপনি গরুর কি খাওয়া দাওয়া করছিলেন?
ভাই, এটি আমি কিছু খাওয়াই না, আমার ঘাস আছে না, ঘাস খাওয়াই আর গিয়ে ধরেন ভুসি, খের।
ঘাস খাওয়াই।
আর অন্য কিছু খাওয়াই না।
খুব সুন্দর করে এখানে এসে খুব ভালো লাগছে। তো ভালো থাকবেন সবাই।
জি, আসসালাম।